বারোই রবিউল আউয়ালে আর সুবহে সাদিকের সময় এতিম।
একদিন নবীজি মহামানব, দো জাহানের বাদশা, সরদার আলম, নবীগণের সর্দার, জানাকে না সৃষ্টি করলে কোনো কিছুই সৃষ্টি করা হতো না। তিনি একদিন খোশ মেজাজে আছে, খুব ভালো মেজাজে আছে স্বামী। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে দেখে বললেন, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমার মা বোনেরা বা আমার স্ত্রীরা বা আমার বাড়ির বোনেরা, এরা স্বামীকে খুব ভালো দেখলে বলে আমার বাপের বাড়ি নিয়ে চলো, নয় গয়না করে দাও। যাই হোক, তোমাদের বলছি না, আমাদের ওদিকে। তো নবীজিকে বললেন আমার জন্য একটু দোয়া করবেন। তো নবীজি মুচকি হেসে দোয়া করলেন। কি দোয়া করলেন জানেন? আয়েশা তার জীবনের পূর্বে করেছে এমন গোনা ক্ষমা করে দেন, পরে করবে এমন গোনা ক্ষমা করে দেন, বুঝে করেছে এমন গোনা ক্ষমা করে দেন, না বুঝে করেছে এমন গোনা ক্ষমা করে দেন, প্রকাশ্যে করেছে এমন গোনা ক্ষমা করে দেন আল্লাহ তাআলা, এবং গোপনে করেছে এমন গোনা ক্ষমা করে দেন। এর থেকে ভালো দোয়া আর কিছু আছে? নবীজি এই দোয়া শিখিয়ে গেলেন। নবীজির মুখে এই দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খুব খুশি। তখন নবীজি জিজ্ঞাসা করলেন, আমার দোয়াতে তুমি সন্তুষ্ট? বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি সন্তুষ্ট। তখন নবীজি কি বললেন জানেন? বলছে, আয়েশা, তোমার জন্য আমি যে দোয়াটা করেছি, এই দোয়াটা আমি প্রতি রাকাতে নামাজের পর আমার উম্মতের জন্য আমি এই দোয়াটা করি। সুবহানাল্লাহ। যে দোয়াটা ওনার স্ত্রীর জন্য করলেন, সেই দোয়াটা আমাদের জন্য উনি প্রতি ওয়াক্তে নামাজের পরে আমাদের জন্য দোয়া করেন। কাল হাসর মাঠে প্রত্যেক নবী উঠবে জানেন, ঈসা, মুসা, কারিমুল্লাহ, আইয়ুব, ইউনুস, দাউদ, লূত, যত বড় নবী আছে, পয়গম্বর আছে, সবাই উঠে কি বলবে জানেন? ইয়া নফসি নফসি, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও, ইয়া আল্লাহ আমাকে বাঁচাও। প্রত্যেক নবী দোয়া করবে যে আল্লাহ আমাকে বাঁচাও। আমরা তো দূরের কথা, প্রত্যেক নবী নিজের জন্য দোয়া করবে, তার ছেলের জন্য না, স্ত্রীর জন্য না, বোনের জন্য না, মেয়ের জন্য না। সেদিন মা তার ছেলেকে চিনবে না, ছেলে তার মাকে চিনবে না, বাপ তার সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। সেদিন এক সাইড থেকে আওয়াজ আসবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। ঘাড় ঘোরাতে ঘোরাতে আওয়াজের প্রান্তে গিয়ে দেখা যাবে ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলছে আমার আপনার দয়ার নবী হযরত পাক মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিনও তিনি আমাদের জন্য ভুলবেন না আমাদের কথা। প্রত্যেক নবীকে আল্লাহ পাক একটা স্পেশাল দোয়া দিয়েছিল।
যে দোয়াটা করলেই কবুল। নবীজি খেতে পারেনি, পেটে পাথর বেঁধেও শুয়েছিলেন, কিন্তু সেই দোয়াটা নিজের জন্য করেননি, আমার আপনার জন্য রেখে গেছেন। তো আমি এই জন্য বলছি, আমি স্টেজে দাঁড়িয়ে বলছি, মাইক হাতে নিয়ে বলছি, আমি অনুষ্ঠান করি, কোনোদিন পয়সার জন্য অনুষ্ঠান করিনি। আমি অনুষ্ঠানে আসি শুধু আপনাদের কিছু কথা বলার জন্য, যেটুকু জানি সেটুকু আপনাদের কাছে ছন্দের মাধ্যমে কোনোভাবে আপনাদের কাছে বলে দেওয়ার জন্য, যাতে কাল হাসর মাঠে আল্লাহ আমাকে না বলে তুমি জানো কেন আমার বান্দা বান্দিদেরকে বলনি। তো আপনাদেরকে বলছি, ভালো সবাইকে বাসো, স্বামীকে বাসো, সন্তানকে বাসো, শ্বশুরকে বাসো, শাশুড়িকে বাসো, প্রত্যেককে ভালোবাসা কর্তব্য, কিন্তু তার মধ্যে আল্লাহকে ভুললে হবে না। আল্লাহর হুকুম হলো ফরজ আর নবীর হুকুম হলো সুন্নাত। দুটোকে আঁকড়ে ধরো, কিয়ামতের দিন ইনশাআল্লাহ আপনাকে জান্নাত দিয়ে দেবে। আমার মা বোনেদের জন্য জান্নাতে যাওয়া খুবই সহজ। আপনারা আপনাদের স্বামীকে মেনে চলবেন, নিজে পর্দা করবেন, ব্যাস এটুকু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। মানুষ একবারে পাহাড়ের সঙ্গে হোঁচট খায় না, হোঁচট খেলে ছোট পাথরের সঙ্গে খায়। তাই ছোট ছোট গোনা থেকে আপনারা বেঁচে থাকবেন, ইনশাআল্লাহ আপনার অল্প আমল, অল্প ইবাদত জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে, জান্নাতে যাওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। তাই আমরা যে সমস্ত শিল্পীরা এসছে এবং যে সমস্ত